আজকের এই মৌন মিছিলে ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কুমিল্লা মহানগর যুবদলের বিপ্লবী সদস্য সচিব রোমান হাসানের নেতৃত্বে কুমিল্লা মহানগর যুবদলের নেতৃবৃন্দ। আজকের এই মৌন মিছিলে জুলাই আগস্টে
যে গত 17 বছরে বিএনপির হাজার হাজার নেতা কর্মী এই খুনি হাসিনা সরকারের নির্যাতনে পিষ্ট হয়ে যারা শহীদ হয়েছেন, আজকে তাদের জন্য এই মৌন মিছিল। আজকে আমরা এই শহীদদের, সকল শহীদদের যারা জুলাই আন্দোলন সহ গত 17 বছরে শহীদ হয়েছে, সকলকে আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যারা অসুস্থ আছেন, যারা এখনো পঙ্গুত্ব বরণ করে আছেন, অন্ধ হয়ে গেছেন, তাদেরকে দ্রুত সুস্থ হওয়ার জন্য দোয়া করছি। ইনশাল্লাহ আগামী দিনে এই খুনি হাসিনা সরকারের মতো বাংলাদেশে যাতে আর কোনো স্বৈরাচার, কোনো রাজাকার এই বাংলাদেশের গণতন্ত্রকে তাদের কুক্ষিগত করতে না পারে।
জুলাই আগস্টের শহীদদের স্মরণে আজকের এই কুমিল্লা দক্ষিণ জেলা মহানগর বিএনপি আয়োজিত মৌন মিছিলে উপস্থিত কুমিল্লা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু, উপস্থিত দক্ষিণ জেলা বিএনপির অন্যতম সদস্য সচিব ভিপি আশিকুর রহমান মোহাম্মদ ওয়াসিম ভাই, উপস্থিত আমিরুজ্জামান আমির ভাই, আকাশ ভাই সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত দক্ষিণ জেলা এবং মহানগর বিএনপির সকল নেতৃবৃন্দ, সকলকে আজকে এই দিনে আমি সর্বপ্রথমেই স্মরণ করছি এই বিগত জুলাই আগস্টে 24-এর যারা জীবন দিয়েছেন দেশের জন্য এবং যারা আহত হয়ে এখনো হাসপাতালে ভর্তি হয়ে অসুস্থতার সাথে পাঞ্জা লড়ছেন, আমি তাদের আজকের এই দিনে স্মরণ করছি। পাশাপাশি বিগত 17 বছরে এই খুনি হাসিনা ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলনে যারা শহীদ হয়েছেন সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই গরমকে উপেক্ষা করে হাজার হাজার নেতাকর্মী আজকের এই জুলাই আগস্টে শহীদদের স্মরণে যে আমাদের দোয়া হয়েছিল শুক্রবার জামে মসজিদে, প্রত্যেকটি জামে মসজিদে আমরা সেই দোয়ার আয়োজন করেছি এবং দোয়ার পরবর্তীতে আজকে আসরের নামাজের পরে আমাদের এই মৌনমিছিলে যারা উপস্থিত হন সকলকে আমার পক্ষ থেকে এবং মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং সকলের উদ্দেশ্যে আমি একটি কথাই বলবো, এখনো দেশে এই ফ্যাসিস্ট হাসিনার পতিত স্বৈরাচারের দোসররা আছে, তারা এখনো অনেক ষড়যন্ত্র করছে, দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে। আমি সকলকে বলবো সতর্কতার সহিত আমরা সবাই সতর্কতার সহিত থাকবো এবং সজাগ থাকবো এবং সকল প্রকার ষড়যন্ত্রকে মোকাবেলা করে যতদিন পর্যন্ত এদেশে একটি নির্বাচিত সরকার হাতে ক্ষমতা হস্তান্তর না হবে, তো যতদিন পর্যন্ত একটি এদেশে নির্বাচিত সরকার ক্ষমতায় আসীন না হবে আমরা রাজপথে থাকবো এবং অতীতে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো, এই আশা প্রত্যাশা রেখে আজকের এই আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করছি এবং আগামী 5 তারিখ 5ই আগস্ট বিজয় মিছিলে সকলকে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। 6 তারিখও আগামী 5 এবং 6 আগস্ট আমাদের বিজয় র্যালি হবে। সেই বিজয় র্যালি কুমিল্লা সর্বস্তরের জনগণকে আমি উদাত্তভাবে আহ্বান জানাবো অংশগ্রহণ করার জন্য। অংশগ্রহণ করে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করবেন এবং আমরা আগামীতে যাতে একটা সুন্দর বাংলাদেশ, নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারি, সেজন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ সকলকে।